জন্য ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ওই ফ্যামিলিতে ৫ জন সদস্য সারা মাসের রেশন পাবে। যারা শিক্ষিত আছে, যারা আপনারা দল করতেছেন শিক্ষিত আছে, তাদেরকে চাকরি দেওয়া হবে। যতদিনে চাকরি না দেওয়া হবে ততদিন পর্যন্ত আপনার বেকার ভাতা দেওয়া হবে। এইসব সুযোগ সুবিধা সব আপনাদের এই ৩১ দফার মধ্যে আছে।
না ভাইয়া আছে, সোমবার যাইবে।
৩১ দফা বাস্তবায়নের জন্যই আমাদের ধানের শীষকে বিজয় করতে হবে। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আপনাদের কাজ করতে হবে। সবাই আমরা যদি ভালো হয়ে এই আশেপাশে যত আছে, আপনারা যদি এই মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষের সাথে আপনারা তাদের সহযোগিতা করলেন, আপনারা কিছু না পারলে পাশে গিয়ে দাঁড়াইলেন, তাইলেও কিন্তু তারা মনে করে যে না, জাতীয়তাবাদী দলের একজন লোক বা একজন সৈনিক এসে আমাদের পাশে দাঁড়াইছে।
দুপুর আইলেও চলে যেত। সালাম আলাইকুম। ওই ও তাই আছে আছে।
আপনারা এই যে আমি আমাদের এই যে ১২ নং ওয়ার্ডে আলমগীর আছে, রিপন আছে, এবং আর যারা আছে এরা তো আপনাদেরকে ওই যে সদস্য ফর্ম পূরণ করছে, আলমগীর এবং রিপন, আপনারা তো সবাই সদস্য ফর্ম পূরণ করছেন না? সেই সদস্য ফর্মগুলো আপনারা খুব যত্ন সহকারে রাখবেন। এই সদস্য ফর্ম দিয়েই অনেক কাজ হবে আগামী দিনে। আগামী দিনের নির্বাচন, আগামী দিনে আপনাদের এই ওয়ার্ডে যে কাউন্সিল হবে, সেই কাউন্সিলও কিন্তু আপনাদের এই ভোটের মাধ্যমে হবে। এবং আপনারা নেতা নির্বাচন করবেন, আপনারা আপনাদের কাছে আমাদের লোকজন যেতে হবে, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, বসে থাকলে কিন্তু চলবে না, আমাদের হাতে সময় নাই। দেখছেন তো দেশি বিদেশি শত্রুরা কিভাবে আমাদেরকে, আমাদের জাতীয়বাদী দলকে ধ্বংস করার জন্য পায়তারা করছে না। অতএব আমাদেরকে সব কিছু ভুলে গিয়ে এই জাতীয়বাদী দলকে এবং আগামী দিনে ধানের শীষকে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। এবং সেই জন্য আপনাদের সবাইকে কাজ করতে হবে এবং আপনাদের কাজের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, তিনি অচিরেই আমাদের বাংলাদেশে আসবেন এবং তিনি আসলে এই বাংলাদেশের চেহারাই পাল্টে যাবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই এই আগামী দিনের এই জনগণের যে আপনার গণতান্ত্রিক যে আশা, সেটার যেন পুনরুদ্ধার হয় তারই হাতে, আমরা সেই আশা করতেছি। এবং সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের কাছে আরও একবার আমি বলতে চাই যে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হোক, আমাদের তারেক রহমানের হাত শক্তিশালী হোক, খালেদা জিয়ার হাত শক্তিশালী হোক এবং আমাদের জাতীয়তাবাদী শক্তি এই ১২ নং ওয়ার্ড বিএনপি আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
সবাইকে আপনারা এই যে আজকে আসছি, আপনারা আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, আপনারা আসছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। সবাইকে ধন্যবাদ।